একটা বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করছে নাকি ওয়াই অক্ষকে স্পর্শ করছে, কোন অক্ষকে স্পর্শ করছে তার পার্সপেক্টিভে আমি ওই বৃত্তের ব্যাসার্ধ খুব সহজেই বের করে নিয়ে আসতে পারি। কোনো একটা বৃত্ত যখন এক্স অক্ষকে স্পর্শ করবে তখন ওই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে বৃত্তটির কেন্দ্রের খুঁটি। X minus H whole square plus Y minus K whole square equals to R square, এরকম সমীকরণ বিশিষ্ট একটা বৃত্তের কেন্দ্র আমরা জানি এইচ কমা কে হয়ে থাকে। যদি কোনো একটা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক এইচ কমা কে হয়, সেক্ষেত্রে বৃত্তের ব্যাসার্ধ এক্স অক্ষকে স্পর্শ করলে বৃত্তের ব্যাসার্ধ সমান হবে কেন্দ্রের খুঁটি। আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রের খুঁটি হচ্ছে কে, তাহলে বৃত্তটির ব্যাসার্ধ হবে আর সমান কে। আবার এইচ কমা কে কেন্দ্র বিশিষ্ট কোনো একটা বৃত্ত যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে, সেক্ষেত্রে বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে কেন্দ্রের ভুজ। আমরা দেখতে পাচ্ছি বৃত্তটির কেন্দ্র হচ্ছে এইচ কমা কে, কাজে বৃত্তের ব্যাসার্ধ কেন্দ্রের ভুজ যা হচ্ছে এইচ, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হবে কেন্দ্রের ভুজ এইচ এর সমান। আমরা একটা এক্সাম্পল খেয়াল করলে বিষয়টা আরও ইজি হবে আমাদের জন্য। একটা বৃত্ত যার সমীকরণ হচ্ছে X minus two whole square plus Y minus three whole square equals to five square, যে বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করছে। যদি বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, আমি তার পার্সপেক্টিভে এক্স অক্ষকে স্পর্শ করবে এর আলোকে আমি আর বৃত্তের ব্যাসার্ধ নিয়ে নির্ণয় করে নিয়ে আসবো। আমি বলেছিলাম বৃত্তটির সমীকরণ যেটা দেওয়া আছে তার দেখতে এরকম মনে হচ্ছে যে X minus H whole square plus Y minus K whole square equals to R square, এরকম একটা বৃত্তের কেন্দ্র ছিল এইচ কমা কে। তাহলে এই বৃত্তটির কেন্দ্র নিশ্চয়ই হবে টু কমা থ্রি। আমি যদি বৃত্তটির ব্যাসার্ধ নিয়ে নিয়ে আসতে চাই, নির্ণয় করতে চাই, কোন অক্ষের সাপেক্ষে এক্স অক্ষকে স্পর্শ করছে এর আলোকে, এই কন্ডিশনের পার্সপেক্টিভে আমি বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করব। যেহেতু বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে টু কমা থ্রি, এক্স অক্ষকে স্পর্শ করছে, কাজেই বৃত্তটির ব্যাসার্ধ হবে কেন্দ্রের খুঁটি। আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রের খুঁটি হচ্ছে থ্রি, কাজে নির্ণয়ে বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে থ্রি। একই সাথে কোনো একটা বৃত্ত যখন এক্স অক্ষকে স্পর্শ করে তখন ওই বৃত্তের সি এর মানটা হচ্ছে জি স্কোয়ার, এবং কোনো একটা বৃত্ত যখন ওয়াই অক্ষকে স্পর্শ করে তখন ওই বৃত্তের সি এর মানটা হচ্ছে এফ স্কোয়ার। একটা বৃত্ত যার সমীকরণ ছিল X square plus Y square plus two G X plus two F Y plus C equals to zero, তাহলে সিটা হচ্ছে ওই বৃত্তের ধ্রুবপদ। আমি সি এর মান বের করে নিয়ে আসবো কার পার্সপেক্টিভে। যদি বৃত্তটি আগে বলেছিলাম এক্স অক্ষকে স্পর্শ করে সি এর মানটা হবে জি স্কোয়ার, এবং বৃত্তটি যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে সি এর মানটা হবে এফ স্কোয়ার। জি এবং এফ এর মান আমরা কীভাবে বের করে নিয়ে আসতে পারি? জি এর মান বের করার জন্য আমি ওই বৃত্তের সমীকরণের এক্স এর সহগকে টু দ্বারা ভাগ করলে আমি জি এর মান পেয়ে যাব, এবং এফ এর মান পাওয়ার জন্য আমি কোএফিসিয়েন্ট অফ ওয়াই কে টু দ্বারা ভাগ করে দিলে আমি ওই বৃত্তের জন্য এফ এর মান পেয়ে যাব। অর্থাৎ এই বৃত্তে যে ওয়াই এর সহগ যেটা আছে ওই বৃত্তে ওয়াই এর সহগকে আমি টু দ্বারা ভাগ করে দিলে এফ এর মান পেয়ে যাব। যেমন একটা এক্সাম্পল খেয়াল করছি আমরা যে X square plus Y square plus eight X plus ten Y plus C equals to zero, এই বৃত্তটি যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তখন আমি সি এর মান বের করে নিয়ে আসবো। তাহলে আমি বলেছিলাম করে একটা বৃত্ত যখন ওয়াই অক্ষকে স্পর্শ করে তখন তার সি এর মান হচ্ছে এফ স্কোয়ার। সি এর মান বের করার আগেই পূর্বে আমাকে এফ এর মান বের করে নিয়ে আসতে হবে। এখানে আমরা বলেছিলাম এফ এর মান কে বের করতে পারি, ওই বৃত্তের ওয়াই এর সহগকে টু টু দ্বারা ভাগ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে যে সমীকরণটা দেওয়া আছে সেই বৃত্তের সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে টু, তাহলে এফ এর মানটা হবে ওয়াই এর সহগ বাই টু মানে হচ্ছে ফাইভ। যেহেতু বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করছে কাজে তার সি এর মান হচ্ছে এফ স্কোয়ার, এফ এর মান আমরা দেখতে পাচ্ছি ফাইভ, কাজে সি এর মানটা হবে ফাইভ স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ।